আসসালামু আলাইকুম, irfanslifemix চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যাল সেক্টরের গুরুত্বপূর্ণ স্টক নিয়ে। স্টকগুলো হলো Square Pharma, Navana Pharma, J M I S M D L, Reckitt Benckiser, Orion Infusion, Wata Chemical এবং silva pharma. আসুন এখন আলোচনা করি ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যাল সেক্টরের নিয়ে, যেখানে গোল্ডেন ক্রসের মতো শক্তিশালী টেকনিক্যাল সিগন্যাল দেখা যাচ্ছে। ইনভেস্টমেন্ট বা ট্রেডিংয়ের আগে এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখবেন। আসুন জেনে নিই Golden Cross কী এবং কেন গুরুত্বপূর্ণ। Golden Cross হচ্ছে তখন যখন স্বল্পমেয়াদী মুভিং অ্যাভারেজ দশ দীর্ঘমেয়াদী মুভিং অ্যাভারেজ দুইশোকে উপরের দিক থেকে ক্রস করে। এটি সাধারণত বড় ধরনের বুলিশ সংকেত। ইনস্টিটিউশনালস অনেক সময় এই সংকেত পেলে বাই করে, কিন্তু এটি একটি ডিলে ইন্ডিকেটর, তাই ভলিউম, আরএসআই, এমএসিডি দিয়ে কনফার্মেশন জরুরি। আর বর্তমানে ফার্মা ও কেমিক্যাল সেক্টরে এই কনফার্মেশন দেখা যাচ্ছে। আসুন আলোচনায় আনি প্রথমে Square Pharma. মার্কেট ক্যাপ প্রায় বিশ হাজার কোটি টাকা, DSE র অন্যতম লার্জ ক্যাপ, পি রেশিও তুলনামূলকভাবে কম, আন্ডারভ্যালুড, ডিভিডেন্ড হিস্ট্রি কনসিস্টেন্স এবং ভালো টেকনিক্যাল সাপোর্ট। সাপোর্ট দুশো বিশ টাকা, রেজিস্ট্যান্স দুশো চৌত্রিশ টাকা এবং দুশো উনপঞ্চাশ টাকা। উইকলি আরএসআই ছিয়াত্তর প্লাস, ওভারবট রেঞ্জ, কিন্তু শক্তিশালী ট্রেন্ড। এমএসিডি বুলিশ কনভার্জেন্স, হিকেনেশিতে ধারাবাহিক সবুজ candle, trend stable. Trading strategy, দুশো চৌত্রিশ টাকা ব্রেক করলে ইন্টারডে এন্ট্রি, দুইশো বিশ টাকার নিচে ক্লোজ হলে স্টপ লস নিতে হবে। দ্বিতীয় স্টকটি হচ্ছে navana pharma. মার্কেট বিহেভিয়ার, নতুন তালিকাভুক্ত আইপিও হাইপ এখনও টিকে আছে। ইনস্টিটিউশনাল অংশগ্রহণ মাঝারি, কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট বেড়েছে। টেকনিক্যাল আপডেট, এই মুহূর্তে স্টকটি চ্যানেল মেনটেন করে চলছে, আপট্রেন্ড চ্যানেল। সাপোর্ট তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, প্রথম টার্গেট আটষট্টি উনসত্তর টাকা, এরপর আশি টাকা। এই মুহূর্তে আরএসআই আটষট্টি, এমএসিডি স্বাভাবিক বুলিশ জোন, ভলিউম ভালো অ্যাকুমুলেশন দেখা যাচ্ছে।
স্ট্র্যাটেজি হবে কারেকশন পঞ্চান্ন টাকায় এর আশেপাশে সংগ্রহযোগ্য, আটষট্টি টাকায় প্রফিট বুকিং, আবার ষাট টাকায় reentry. J M I S M D L, J M I syringe and medical device limited, sector medical equipment pharma linked. Position এই মুহূর্তে গুড কনসেপ্টে আছে, এক্সপোর্ট ক্যাপাবল। টেকনিক্যাল আপডেট, স্টকটির সাপোর্ট একশো তেতাল্লিশ টাকা, একশো তেতাল্লিশ টাকা আশি পয়সার উপর গিয়ে স্টকটি সম্ভাবনা জাগিয়েছে। একশো উনপঞ্চাশ টাকা বাধা দিবে, একশো পঞ্চান্ন টাকা প্রথম প্রফিট জোন, একশো ছেষট্টি টাকা সেকেন্ডারি প্রফিট টার্গেট, ফাইনালি একশো পঁচাত্তর টাকা। ভলিউম হঠাৎ স্পাইক স্পাইক হয়েছিল, তারপর টেস্টিং, আরএসআই ফিফটি সেভেন rebound মুডে, এমএসিডি ক্রসওভারের সম্ভাবনা। স্ট্র্যাটেজি হবে একশো পঁয়তাল্লিশের উপর ক্লোজ দিলে টার্গেট একশো পঞ্চান্ন সেট করা, একশো চল্লিশের নিচে আসলে stop loss. Reckitt Benckiser dividend one of the highest payer in D S E. Last year dividend ছিল তেত্রিশশো তিরিশ পার্সেন্ট নগদ। ফান্ডামেন্টাল চমৎকার, কিন্তু লিকুইডিটি কম। টেকনিক্যাল আপডেট হচ্ছে বত্রিশশো পঞ্চাশ থেকে চৌত্রিশশো নব্বই পর্যন্ত একটা রেঞ্জ বাউন্ড করছে। পঁয়ত্রিশশো টাকার উপরে ক্লোজ দিলে স্টকটি এন্ট্রি দেওয়া যায়। টার্গেট চার হাজার টাকা। ভলিউম ঘন ঘন ছোট অর্ডার অ্যাকুমুলেশন ফেজে আছে। Orion Infusion Limited movement style spike ভিত্তিক ফান্ডামেন্টাল মাঝারি। টেকনিক্যাল আপডেট মেজর রেজিস্ট্যান্স তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার উপর ট্রেড হলেই সম্ভাবনা তৈরি হবে। প্রাথমিক টার্গেট চারশো ও চারশো পঁচিশ। Trend consolidation breakout pending. Strategy চারশো টাকা ব্রেক করে এক দুই দিন কনফার্ম ক্লোজ দরকার। Wata chemical limited style rally হয় ধীর কিন্তু দীর্ঘস্থায়ী প্রফিটেবল কোম্পানি, প্রতি বছর ডিভিডেন্ড দেয়। টেকনিক্যাল আপডেট গোল্ডেন ক্রসের সম্ভাবনা, এমএ টোয়েন্টি এমএ ফিফটিকে ক্রস করার দ্বার প্রান্তে। টার্গেট একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো সত্তর। এমএসিডি আপ ক্রসিংয়ের দ্বার প্রান্তে। ট্রেড লাইন ব্রেকআউট হলে মুভ দ্রুত হবে। স্ট্র্যাটেজি Golden Cross কনফার্ম হলে বাই, টার্গেট ধরে একাধিক ধাপে profit book. Silva Pharma style low volume stock with steady growth, সাপ্তাহিক ভিত্তিক ট্রেন্ড পজিটিভ, টেকনিক্যাল সাপোর্ট দশ টাকা পঞ্চাশ। Super trend signal buy, profit booking বারো টাকা, পনেরো থেকে ষোলো টাকা এবং আঠারো টাকা। ভলিউম ধীরে বাড়ছে, ইনস্টিটিউশনাল আগ্রহ বাড়ছে। স্ট্র্যাটেজি, সাপোর্ট থেকে সংগ্রহ করে ধাপে ধাপে বিক্রি, হঠাৎ ব্রেকআউটে সতর্কতা। আজকের বিশ্লেষণে আমরা দেখলাম ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যাল সেক্টরে কিছু শক্তিশালী চার্ট প্যাটার্ন এবং টেকনিক্যাল ইঙ্গিত। Golden cross, RSI, MACD এবং ভলিউম সব কিছু মিলিয়ে এই সেক্টরে ইতিবাচক সিগন্যাল পাওয়া যাচ্ছে। আপনি যদি এই সেক্টরে আগ্রহী থাকেন, তাহলে এই স্টকগুলো অবশ্যই আপনার ওয়াচ লিস্টে রাখা উচিত। ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যাল সেক্টরে সাধারণত দীর্ঘমেয়াদী ইনভেস্টর ও ডিফেন্সিভ পোর্টফোলিওর জন্য উপযুক্ত। তবে TechnicalAnalysis ও মার্কেট ট্রেন্ডের উপর নজর না রাখলে র্যালি মিস হয়ে যেতে পারে। আজকের বিশ্লেষণ ছিল ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি গাইডলাইন। এই ভিডিও শিক্ষামূলক উদ্দেশ্যেই করা। আমার এই আলোচনা বাই বা সেল নির্দেশ করে না। শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন যেন পরবর্তী আপডেট মিস না হয়। আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতে কোন স্টকটি সবচেয়ে সম্ভাবনাময়। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।